সাল উনিশশো ছিয়ানব্বই মেক্সিকোর স্যান জেভিয়ার গুহায় বিজ্ঞানীরা এক অদ্ভুত প্রাণীকে খোঁজার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই প্রাণীটির নাম চুপাকাবরা। গুহাতে কিছু দূর এগোতেই বিজ্ঞানীরা একটা নীল রঙের পালক খুঁজে পায়। সেই পালকটা নিয়ে তারা গুহার বাইরে বিজ্ঞানী রিচার্ড কুইনের কাছে দেখাতে নিয়ে আসে। কুইন পালকটা দেখে বুঝতে পারে এটা চুপাকাবরার। সঙ্গে সঙ্গে কুইন তার সাথীদের নিয়ে ওই গুহার মধ্যে প্রবেশ করে খুঁজতে শুরু করে। বেশ কিছু দূর যাওয়ার পর তারা চুপাকাবরার এক বাচ্চাকে দেখতে পায়। আসলে এই প্রাণীটির কথা একমাত্র বইয়েই পাওয়া গেছিল, আজ পর্যন্ত কেউ এই প্রাণীটিকে চোখে দেখেনি। এই প্রাণীটির শরীরে এমন শক্তি আছে যার দ্বারা অনেক পুরনো ও জটিল রোগের ওষুধ তৈরি করা যাবে। বিজ্ঞানী কুইন বাচ্চাটিকে ধরতে যাবে এমন সময় তার মা সেখানে চলে আসে। বাচ্চাকে বাঁচানোর জন্য চুপাকাবরার মা বিজ্ঞানী কুইনের উপর আক্রমণ করে আর সেখান থেকে তার বাচ্চাকে মুখে করে নিয়ে পালাতে শুরু করে। এমন সময় বিজ্ঞানী বন্দুক দিয়ে গুলি করতে থাকে। একটি গুলি চুপাকাবরার ডানায় গিয়ে লাগে। কোনো মতে চুপাকাবরা সে গুহা থেকে বাচ্চাকে নিয়ে বেরিয়ে যায়। একটা ডানা আহত হওয়ার ফলে সে ঠিকমতো উঠতে পারছিল না। বিজ্ঞানী কুইন তখন গাড়ি নিয়ে তার পিছু করে। চুপাকাবরা দৌড়াতে দৌড়াতে একটা রাস্তায় চলে আসে। সেখানে একটি গাড়ির সঙ্গে ধাক্কা লেগে আরও আহত হয়ে পড়ে। চুপাকাবরা তার বাচ্চাকে একটি জায়গায় লুকিয়ে রেখে অন্যদিকে পালাতে শুরু করে, যাতে বিজ্ঞানীরা তার বাচ্চার কোনো ক্ষতি না করতে পারে। এর পরের দৃশ্যতে আমরা মেক্সিকো থেকে অনেক দূরে তেরো বছরের অ্যালেক্সকে দেখতে পাই। ভয়ানক রোগের কারণে তার বাবার মৃত্যুর জন্য সে সবসময় মন খারাপ করে থাকে। অ্যালেক্সের মা বলে, তোমার এখন মেক্সিকোয় যাওয়া উচিত, তোমার বাবারও সেই প্ল্যানই ছিল। অ্যালেক্স তার মায়ের কথা মতো মেক্সিকোয় দাদুর কাছে চলে যায়। দাদু অ্যালেক্সকে দেখে খুব আনন্দ পায়, কারণ এর আগে সে কখনো অ্যালেক্সকে দেখেনি। দাদু অনেক রকমভাবে তার সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স চুপ করে বসে থাকে। গাড়িতে যেতে যেতে দাদু তখন বলে, তুমি যেখানে যাচ্ছ সেখানে তোমার আরও দুজন দিদি ও ভাই আছে, সেখানে গেলে তোমার খুব ভালো লাগবে। দাদুর বাড়ি পৌঁছে অ্যালেক্সের প্রথম তার ভাইয়ের সাথে দেখা হয়, কিন্তু অ্যালেক্স কথা বলতে গেলে তার ভাই কিছুই বুঝতে পারে না, কারণ সে স্প্যানিশ জানতো না। এরপর তার আরেক দিদির সাথে দেখা হয়। দিদি তখন অ্যালেক্সকে বলে, আমাদের দাদু আগে রেসলিং করত। একদিন এক ফাইটের সময় দাদু অজ্ঞান হয়ে পড়ে। এরপর থেকে দাদু মাঝে মধ্যে অনেক কিছু ভুলে যায়। রাত্রেবেলায় অ্যালেক্স যখন নিজের ঘরে শুয়েছিল, সেই সময় বাইরে কারোর উপস্থিতি সে বুঝতে পারে। সে দেখে তার দাদু একটা মিউজিক ইনস্ট্রুমেন্ট নিয়ে এক জায়গায় গিয়ে বসে এবং সেখানে ইনস্ট্রুমেন্টটা ঘুরিয়ে বাজাতে থাকে। দেখে মনে হচ্ছিল দাদু কারোর অপেক্ষা করছে। এমন সময় অ্যালেক্স বুঝতে পারে জঙ্গল থেকে কোনো এক প্রাণী তার দিকে ধেয়ে আসছে। তখন সে চিৎকার করে ওঠে। তার চিৎকারে ওখানে সবাই চলে আসে। জিজ্ঞেস করাতে সে বলে, ওই জঙ্গল থেকে আমার মনে হলো অনেক বড় এক প্রাণী বেরিয়ে আসছে।
এরপরে দেখা যায় ওই জঙ্গল থেকে একটা খরগোশ বেরিয়ে আসছে। এইটা দেখে তার ভাই ও দিদি মজা করতে থাকে, কিন্তু দাদু অ্যালেক্সকে জিজ্ঞেস করে, তুমি ওখানে কি প্রাণী দেখেছো, ওটা দেখতে কেমন ছিল? অ্যালেক্স বলে, আমি ঠিক মতো দেখিনি। কিন্তু দাদুর বুঝতে অসুবিধা হলো না যে তার কাছে কিছু লুকোচ্ছে। পরের দিন সকালবেলায় অ্যালেক্সের বিছানায় ঘুম ভাঙলে দেখতে পায় চুপাকাবরার বাচ্চা তার বিছানায় খুব আরাম করে বসে আছে। অ্যালেক্স আগে কখনো এরকম প্রাণী দেখেনি। সে ভয়ে চিৎকার করে ওঠে। সঙ্গে সঙ্গে ওই চুপাকাবরা চিৎকারের ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। চিৎকারের আওয়াজ শুনে তার ভাই সেখানে চলে আসে, কিন্তু অ্যালেক্স এই ভেবে তাকে কিছু বলে না যে সে আবারও মজা করবে। অ্যালেক্স তখন জানালা দিয়ে দেখতে গিয়ে দেখে তার দিদি কানে হেডফোন লাগিয়ে সেখানে বসে আছে। সেই কারণে সে কিছুই বুঝতে পারেনি। দিদির কাছে গিয়ে জানতে পারে সকাল থেকে দাদুকে পাওয়া যাচ্ছে না, আমাদের উচিত দাদুকে খুঁজতে যাওয়া। এরপর তারা তিনজনে মিলে দাদুকে খুঁজতে শহরে বেরিয়ে পড়ে। ওইদিকে বিজ্ঞানীরা যেখানে চুপাকাবরার গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেখানে খোঁজ খবর চালাতে গিয়ে একটা নাম্বার প্লেট পায়। অপরদিকে ওই তিনজন তার দাদুকে খুঁজতে গিয়ে দেখে দাদু রাস্তা দিয়ে হেঁটে চলে যাচ্ছে। কি জন্য যাচ্ছে বা কোথায় যাচ্ছে কিছুই মনে করতে পারছে না। অবশেষে তারা দাদুকে নিয়ে বাড়ি ফেরে। বাড়ি ফিরে অ্যালেক্স তার দিদিকে বলে, সেই দিন রাতে আমি চুপাকাবরাকে দেখেছি, আর এইটার খবর দাদু খুব ভালো করে জানে। কিছুতেই এই কথা অ্যালেক্সের দিদি বিশ্বাস করল না। সেই রাত্রে দাদু সেখানে ইনস্ট্রুমেন্ট নিয়ে বাজাচ্ছিল, সেখানে অ্যালেক্স ওই ইনস্ট্রুমেন্ট নিয়ে বাজাতে থাকে। কিছুক্ষণ পর চুপাকাবরার বাচ্চা সেখানে চলে আসে। অ্যালেক্সের বুঝতে অসুবিধা হলো না যে চুপাকাবরা খুব ফ্রেন্ডলি, সে কোনো ক্ষতি করবে না। পরের দিন সকালবেলায় অ্যালেক্সের ভাই অ্যালেক্সের সাথে দেখা করতে চলে আসে। সেই সময় চুপাকাবরা উপর থেকে তার সামনে এসে পড়ে। প্রথমে অ্যালেক্সের ভাই খুব ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু সেও বন্ধু হয়ে ওঠে। কিছুক্ষণ পরে অ্যালেক্সের দিদি সেখানে চলে আসে। সেও প্রথমে ভয় পেয়ে যায়, কিন্তু তার সাথেও চুপাকাবরার বন্ধুত্ব হয়ে যায়। শেষে দাদু সেখানে এসে হাজির হয়, আর দাদুকে দেখে চুপাকাবরা দৌড়ে তার কাছে চলে যায়। এরপর দাদু বলে, একদিন রাত্রে সে গাড়ি করে বাড়ি ফিরছিল, হঠাৎ করে একটা বড় জন্তু তার গাড়ির সামনে এসে ধাক্কা লাগে। সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে সে বাইরে বেরিয়ে দেখে, কিন্তু কিছুই দেখতে পাচ্ছিল না। হঠাৎ করে একটা ঝোপের ধারে এই চুপাকাবরার বাচ্চাকে দেখতে পায়। বুঝতে অসুবিধা হলো না যে তার গাড়ির সাথে ওর মায়ের ধাক্কা লেগেছিল। এরপর থেকে ওই চুপাকাবরার বাচ্চাকে বাড়িতে এনে তার যত্ন করতে থাকে।
দাদু বলে, আমি অনেক চেষ্টা করেছি ওর মাকে খোঁজার, কিন্তু পাইনি। এখন বিজ্ঞানীরা একে খোঁজার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কারণ এর উপর এক্সপেরিমেন্ট চালিয়ে যাতে করে বহু জটিল রোগের ওষুধ বানাতে পারে। এরপর ওদের বাড়িতে ওই বিজ্ঞানীরা চলে আসে। বিজ্ঞানী দাদুকে জিজ্ঞেস করে এখানে কোনো চুপাকাবরাকে দেখেছি কিনা। আসলে ওই অ্যাক্সিডেন্টের জায়গা থেকে বিজ্ঞানীরা একটা নাম্বার প্লেট পেয়েছিল, সেটা সূত্র ধরেই তারা এই বাড়িতে চলে আসে। উত্তরে দাদু বলে, এখানে ওই রকম কোনো জন্তু নেই। কিন্তু বিজ্ঞানীর বিশ্বাস করতে কোথাও যেন অসুবিধা হচ্ছিল। যাই হোক, তারা সেখান থেকে চলে যায়। এরপরে দাদু অ্যালেক্সকে রেসলিং শেখাচ্ছিল, যেটাতে অ্যালেক্সের কোনো ইচ্ছাই ছিল না। একটা সময়ে অ্যালেক্স তার দাদুকে জোরে ধাক্কা দিয়ে ফেলে দেয়। সঙ্গে সঙ্গে দাদু অজ্ঞান হয়ে যায়। তারা তখন দাদুকে ঘরের মধ্যে নিয়ে আসে এবং ডক্টর ডাকে। ডক্টর ওষুধ দিয়ে সেখান থেকে চলে যায়। হঠাৎ করে তারা তিন ভাই বোনে চুপাকাবরার চিৎকার শুনতে পেয়ে সেখানে ছুটে যায়। গিয়ে দেখে ওই বিজ্ঞানী চুপাকাবরার সামনে বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে। তিনজনে খুব বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। শেষে বিজ্ঞানী গুলিটা চালিয়ে দিলে চুপাকাবরা অজ্ঞান হয়ে পড়ে, কারণ ওই গুলিটা অজ্ঞান করার ছিল। এরপর বিজ্ঞানী চুপাকাবরাকে নিয়ে সেখান থেকে চলে যায়। অ্যালেক্স তাড়াতাড়ি করে দাদুর কাছে গিয়ে দাদুকে জাগাতে থাকে। দাদু উঠলে সমস্ত ঘটনা অ্যালেক্স বলে, কিন্তু দাদুর কিছুই মনে পড়ছিল না, সব ভুলে গিয়েছিল। এরপর অ্যালেক্স চালাকি করে বলে, তোমাকে ওই দিন রেসলিং রিং থেকে যে ফেলে দিয়েছিল সে বাইরে দাঁড়িয়ে আছে, আবারও তোমার সাথে লড়াই করবে বলে। এই কথা শুনে দাদু রেগে গিয়ে তাড়াতাড়ি রেসলিংয়ের পোশাক পরে বাইরে বেরিয়ে আসে। বিজ্ঞানী কিছু বুঝে ওঠার আগেই দাদু তার উপরে আক্রমণ করে বসে। তারপরে তারা সবাই মিলে বিজ্ঞানীর গাড়ি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়, কারণ ওই বিজ্ঞানীর গাড়িতে চুপাকাবরা ছিল। চুপাকাবরাকে দেখে দাদুর একটু একটু করে মনে পড়ে। এরপর তারা সবাই মিলে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সেই জায়গায় পৌঁছায়। গাড়ি থেকে চুপাকাবরাকে নামাতেই সে ছুটতে থাকে। তারা সবাই চুপাকাবরার পিছনে ছুটতে থাকে। ওইদিকে বিজ্ঞানী তাদের টিমকে ইনফর্ম করে দিয়েছিল, তারাও সবাই মিলে সেই জায়গায় যায়। চুপাকাবরা একটি পাহাড়ের প্রান্তে এসে দাঁড়ায়। এরপর ওইখান থেকে জোরে আওয়াজ করতে থাকে। সঙ্গে সঙ্গে পাহাড়ের ওই প্রান্ত থেকেও আওয়াজ আসতে থাকে। অ্যালেক্স বুঝতে পারে পাহাড়ের ওই প্রান্তে তার পরিবার আছে। চুপাকাবরা ছোট থাকার জন্য ঠিকমতো উঠতে পারত না, তাই সে ওই পাইপে করে পাহাড়ের ওই প্রান্তে যেতে থাকে। অ্যালেক্স সেখান থেকে ফিরে আসতে যাবে, ঠিক সেই সময় সেখানে বাঘ এসে পড়ে।
অ্যালেক্স ওই পাইপের উপর দিয়ে হাঁটতে থাকে, বাঘও তার পিছন করে। সঙ্গে সঙ্গে তার দাদু সেখানে চলে আসে, ওই বাঘকে তাড়িয়ে দেয়। কিন্তু অ্যালেক্স ওই পাইপের উপর দিয়ে ফিরে আসার সময় পাইপটি ভেঙে যায় আর অ্যালেক্স সেখানে ঝুলতে থাকে। ঠিক সেই সময় ওই চুপাকাবরার বাচ্চা কোনো রকমে উড়ে গিয়ে বাঁচিয়ে নেয়। কিছুক্ষণের মধ্যে বিজ্ঞানীরা সেখানে চলে আসে আর ওই অজ্ঞানের গুলি দিয়ে চুপাকাবরার বাচ্চাকে অজ্ঞান করে ফেলে। বিজ্ঞানীর হাতে ইলেকট্রিক স্টিক থাকায় কেউ তার কাছে আসতে পারছিল না। তারপর বিজ্ঞানী চুপাকাবরাকে গাড়িতে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সবাই মিলে দাঁড়িয়ে থেকে দেখা ছাড়া তাদের আর কিছু করার ছিল না। বিজ্ঞানী কিছু দূর যেতে না যেতে চুপাকাবরার ফ্যামিলি গাড়ির উপর হামলা করে বসে। বিজ্ঞানী তখন চুপাকাবরার বাচ্চাকে কোলে নিয়ে গাড়ি থেকে বেরিয়ে আসে। সে তখন বলে তার কাছে আসলেই এই ইলেকট্রিক স্টিকটা দিয়ে তাদের বাচ্চাকে মেরে ফেলবে। চুপাকাবরা একটা উন্নত মানের প্রাণী ছিল, তারা অনেক কিছুই বুঝতে পারত, সেই কারণে তারা বিজ্ঞানীর উপরে হামলা করতে পারছিল না। আর ঠিক সেই সময় সেখানে দাদু এসে বিজ্ঞানীর হাত ধরে ফেলে আর চুপাকাবরার বাচ্চা বিজ্ঞানীর কাছ থেকে পালিয়ে যায়। এরপর দাদু বিজ্ঞানীকে খুব মারতে থাকে। চুপাকাবরার বাচ্চা অ্যালেক্সের কাছে এসে তাকে গুড বাই বলে তার ফ্যামিলির সঙ্গে চলে যায়। আরও কিছুদিন মেক্সিকোয় থাকার পরে অ্যালেক্স সেখান থেকে চলে আসে। বাড়িতে আসার পর সে আর মন খারাপ করে থাকতো না। আসলে ওই সমস্ত ঘটনা অ্যালেক্সের জীবনকে পুরোপুরি পাল্টিয়ে দেয়। আর এইখানেই সিনেমাটি শেষ হয়ে যায়।